সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে পরের দিন সকাল, আমি চলে আসলাম বিচের মধ্যে। কারণ তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা আসছি সুগন্ধা বিচের মধ্যে। তো সকাল বলে তেমন কোনো জ্যাম ছিল না, এই জন্য একটু সকাল সকাল বের হয়ে এসে গিয়েছিলাম, কারণ ডেগুলো একটু শেয়ার করব এই জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এখানে আমরা একদম বিচের মধ্যে চলে এসেছি, ভিতরে চলে গিয়েছি। অনেক ঢেউ আসতেছিল, তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা হচ্ছে নিয়ে নিয়েছিলাম হচ্ছে টিউব, কারণ একটু দূরে দূরে ঘোরাফেরা করবে এই জন্য। তার ঢেউগুলো তো অনেক বেশি ভালো লেগেছিল। সকালবেলা একটু জ্যাম কম থাকে, কারণ সকালে রৌদ্রের টাইমে অনেকজনে বেশি রোদের মধ্যে আসতে চায় না, এই জন্য আমরা নাস্তা করে এখানে চলে এসেছি। সকালের ঢেউগুলো খুব বেশি ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ঢেউ আসতেছিল। তো দেখতে পাচ্তেছেন এখানে যেগুলো রাত্রে ঢেউ এসে এখানে জমজমাট হয়ে গিয়েছিল। এই ঢেউয়ের সাথে এসে গিয়েছিল কাঁকড়া। কাঁকড়া এখানে ছোট ছোট বাচ্চাও দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই ছোট ছোট বাচ্চাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এই জন্য বাচ্চাগুলোকে একটু আপনাদেরকে শেয়ার করার জন্য আমি শ্যুট করে নিয়েছিলাম। তো এখানে আমার মেয়ে বসে বসে 2025 এটা একটু বালির মধ্যে হাত দিয়ে আঁকাআঁকি করতেছিল। তো এগুলো একটু শেয়ার করে নিয়েছি। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করুন, অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সমুদ্রের পাড়ে তো বন্ধুরা, সমুদ্রের পাড়ে বসে সূর্যাস্ত যাওয়াটা দেখতে খুব বেশি ভালো লাগে। পড়ন্ত বিকেলে সূর্যাস্ত দেখার জন্য মানুষের অনেক ভিড় ছিল। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনি যদি কক্সবাজারে এসে সূর্য ডোবা না দেখেন তাহলে আপনার এখানে আসাটা একদম বৃথা লাগবে। এই জন্য আমিও আমার মতো করে সূর্য ডোবাটা একটু শেয়ার করলাম, আমিও একটু দেখে নিলাম। প্রথম দিন আমরা সূর্য ডোবা মিস করেছি, তাই আজকে খুব তাড়াতাড়ি বিচে চলে এলাম একটু সূর্য ডোবাটা সে উপভোগ করার জন্য। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এই জন্য হচ্ছে সূর্য ডোবার সময় ভিডিওটা আমার মেয়ে করেছিল, আমি সময়টা উপভোগ করছিলাম। তো অনেক বেশি ভালো লেগেছে, কারণ অনেক দিন ধরে আশা করছিলাম এখানে এসে সূর্য ডোবাটা একটু উপভোগ করব। তো আলহামদুলিল্লাহ আজকেই সেরে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা একটু সমুদ্রের মধ্যে ঘোরাফেরা করে এরপর হচ্ছে আমরা বাসার মধ্যে চলে যাব। বাসার মধ্যে চলে যাব। এটা এরপরে ঘোরাঘুরি করতেছি। এটা হলো বাচ্চাদের একটা কিড জোন। তো ওইটাতে বাচ্চারা উঠে লাফালাফি করতেছিল, খেলতেছিল। রাইডে ওঠার সময় 5 মিনিট 50 টাকা করে নেয়। তো যাই হোক, ওখানে অনেক ছোটো ছোটো অন্যান্য বাচ্চারা উঠছে, আমাদের বাচ্চারাও উঠছে। তো অনেক বেশি ভালো লেগেছে। সব জায়গায় ঘোরাঘুরি আর এখানে বাচ্চাদের রাইড জোনগুলো দেখে তো অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা একদম ঘোরাঘুরি শেষে যাওয়ার সময় এখান থেকে নিয়ে নিয়েছিলাম ছোলা বাটোরা আর হচ্ছে পুরির সাথে ছিল চিকেন কাবাব। তো মাশাআল্লাহ অনেক কিছু খেয়ে নিয়েছি। দেখতে পাচ্তেছেন এই ছোলা বাটোরাগুলো খেতে খুব মজা ছিল। আমরা এখান থেকে বেশি নিই নাই, একটু দাম একটু বেশি ছিল বলে শুধু এক প্লেটে নিয়েছিলাম। তো অনেক মজা লেগেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো খাবারগুলো খেয়ে নিতে পারবেন। এইখানে তো যেখানে যেগুলো নেবেন, অনেক বেশি দাম, কারণ কক্সবাজার বলে কথা। এই জন্য দেখতে পাচ্তেছেন আমরা হচ্ছে এখানে বসে বসে চিকেন বাটোরাগুলো খেয়ে নিতেছিলাম। তো বাচ্চারা সবাই মিলে খেয়েছি। তো এখন হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখতে পাচ্তেছি সি ফুড, লবস্টার, স্কুইড, কাঁকড়া। তো বন্ধুরা, এগুলো আমি প্রথমে খেয়াল করি নাই। তো এখন যখন দেখছি আমার তো ইচ্ছে করতেছে এখান থেকে নিয়ে ফ্রাই করে খেয়ে নিই। তো দেখতে পাচ্তেছেন সি ফুড, লবস্টার, স্কুইড, কাঁকড়া, এগুলো আসলে অনেক মজার খাবার। তো এখান থেকে একদম তরতাজা নিয়ে ফ্রাই করে খাওয়া যায়। তো এগুলো হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী, টাকা অনুযায়ী করতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এত বেশি খাবার না, শুধু হালকা পাতলা খাবারটা খেয়ে নিয়েছি। তো এখন আরেকটা জায়গায় চলে যাচ্ছি, ওইটা হচ্ছে এখানে লেখা আছে I love Cox's Bazar. তো এটা হচ্ছে একটা রিসোর্ট, কাসুন্দি রিসোর্টের মধ্যে এসেই গিয়েছি। এখানে অনেক মিউজিক ছিল, অনেক বেশি ভালো লেগেছে। এখানে লোকজনেরা যাওয়ার পথে দাঁড়িয়ে দেখতেছে, আবার কেউ এখানে বসে খাবার দাবার খাইতেছে, আবার কেউ এখানে বসে বসে মিউজিক শুনতেছিল। তো আমরা আমাদের মতো করে এখানে এসে ঢুকে পড়েছি কাসুন্দি রেস্তোরাঁ। দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই রেস্টুরেন্টটা, অনেক বেশি ভালো লাগে। বাইরে একদম তরতাজা মাছও আছে, এখান থেকে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী মাছগুলো নিয়ে ফ্রাই করে খেয়ে নিতে পারবেন। খুব বেশি ভালো লাগে জায়গাটা, কাসুন্দি রেস্টুরেন্ট। তো খুব বেশি ভালো ছিল, অনেক মানুষজন এখানে আসছে, দামও কিন্তু অনেক বেশি, কারণ এখানে শুধু এখানে এক একটা জিনিসের এক একটা দাম। আমরা হচ্ছে সামান্য একটা ফুচকা চেয়েছিলাম, এটার দাম ছিল 280 টাকা, শুধু এক প্লেট ফুচকা, 8 পিস থাকবে ওইটার মধ্যে। তো এত বেশি দাম থাকার কারণে আমরা এখান থেকে এত বেশি কিছু টুকিটাকি কিছু খেয়ে নিয়েছি। তো দেখতে পারতেছেন এখান থেকে হচ্ছে টুকিটাকিগুলো খেয়ে এরপর হচ্ছে আমরা মেনুটা আরও বেশি দেখতে চেয়েছিলাম। তো দেখতেছি এক একটার এক এক দাম, কারণ যেমন সুন্দর করেছে তেমন সব জিনিসের দামও অনেক বেশি নিয়েছিল। তো যাই হোক, আমরা আমাদের কাজগুলো করে নিয়েছি, খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে যাব। তো সামান্য শুধু এখানে চিকেন বিরিয়ানিগুলো নিয়েছিল। তো বিরিয়ানিগুলো খেয়ে হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর কোনো কিছু, বাসায় গিয়ে আর কোনো কিছু খাবো না, এখান থেকেই খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও আর লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। খাওয়া দাওয়া শেষে হচ্ছে কফি নিয়েছিলাম। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।